প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করছি বিগত সাতটি মাস হয়ে গেছে, কিন্তু অন্যান্য ইউনিয়ন যেভাবে পরিচালনা হচ্ছে আমাদের ইউনিয়ন কিন্তু সেভাবে পরিচালনা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে আওয়ামী লীগ দুঃশাসন কায়েম করার জন্য প্রতিনিয়ত ফ্যাসিস্টরা সক্রিয় ভূমিকা পালন করছে। সেই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করছি আগামীকাল যে ঘটনা ঘটেছে মিথ্যা এবং বানোয়াটি বানোয়াটি ভাবে বিভ্রান্তমূলক সৃষ্টি করছে আমাদের বিএনপির নামে। আমরা কিন্তু আর বসে থাকবো না। আমাদের নামে যদি আর একটা বার এই মিথ্যা বানোয়াটি কথা বলা হয় তাহলে কিন্তু আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনি কিন্তু এলাকায় থাকতে পারবেন না। আমরা আমরা তো দেখেছি একটা ইউনিয়ন চেয়ারম্যান নয়, আপনি সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের শহীদ ফরহাদ হত্যার আসামি, কিন্তু তারপরেও এখানে আপনি ইউনিয়ন পরিষদ পরিচালনা করছেন। আমরা সেইভাবে কোনো কারণে আমরা কিন্তু এটা প্রতিহিংসা পরিণত হয় নাই। সেই সাথে আমি উচ্চারণ করতে করতে চাই, যারা কালকে তাদের নামে মিথ্যা বলে সাংবাদিকরা আপনারা এই বিভ্রান্ত নিউজ প্রচার করেছেন, আপনারা কিন্তু সঠিক নিউজ প্রচার করবেন। কারণ নাম উল্লেখ করে মিথ্যা বানোয়াটি নিউজ প্রচার করা যাবে না। আপনাদের মনে রাখতে হবে এটা কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু এটা আমরা স্বাধীন দেশে বসবাস করছে। মিথ্যা করার নামে যদি আর একটা নিউজ প্রচার করা হয় তাহলে কিন্তু আমরা প্রতিহত করবো আপনাদেরকেও।
আসলে আপনারা জানেন শেখ হাসিনার আমলে যে চেয়ারম্যান হয়েছে সেই চেয়ারম্যানের কর্মকাণ্ডটা কি, যেটা হচ্ছে আমি সংক্ষেপে বলতে চাই, এই ইউনিয়নে দশ থেকে পনেরো জন, তাই আমি বলতে চাই যে আর কোনো বিএনপির কর্মী এবং বিএনপির নেতা আর পঙ্গবরণ না করতে হয়। তাই আপনাদের আগস্টের পরে এসে আমরা শান্তিতে আছি। এখন যদি এই ইউনিয়নে যিনি চেয়ারম্যান আছেন ইনি পরে উনি বিভিন্নভাবে বিভিন্ন হয়রানি করার চেষ্টা করছে এই ইউনিয়নে যারা বিএনপি করে। তাই আমি বলবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন এবং নির্বাচন, তাই আমরা এই অবৈধ নির্বাচন মানি না এবং অবৈধ চেয়ারম্যানকেও মানি না।
রাষ্ট্রের অবৈধ নির্বাচিত সরকারের অবৈধ নির্বাচন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে এই ইউনিয়নের জনগণ অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
আমরা তার এই নির্বাচন, সংসদ নির্বাচন যেহেতু এদেশের মানুষ মানে না, কিসের ইউনিয়ন পরিষদ উপজেলা নির্বাচন, তাই এদেশের সাধারণ জনগণ এই নির্বাচন মানে না, এই চেয়ারম্যানকেও মানে না। তার দ্বারাই এই তিন নং শ্রীকোল ইউনিয়নের বারো থেকে পনেরো জন লোক আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কারোর পা হারিয়েছে, কারোর হাত হারিয়েছে, কারোর শরীরের অনেক জায়গা ক্ষত আছে। তাই আমি বলতে চাই, এই অবৈধ শেখ হাসিনা ফেসিবাদী দালালেরা আপনারা সাবধান হয়ে যান। আগের দিন নাই, দিন চেঞ্জ। সরকার জনগণকে সুন্দরভাবে বসবাস করার জন্য এদেশের মানুষকে সঠিক ধারায় চলার নির্দেশ দিয়েছে। আপনারা যারা বিগত দিনে আওয়ামী লীগের দোসরগিরি করেছেন তারা সাবধান হয়ে যান, নাই তিন নং শ্রীকোল ইউনিয়নে কেউ বসবাস করতে পারবেন না।
আমার খামারপাড়া বাজার থেকে দুটো পা একটা হাত কেটে নিয়েছে। এই দেখেন হাত আর পা জুতা ভরা। তাদের।
দেখেন আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন একটু দেখেন পঙ্গুত্ব বরণ কিভাবে করছে। ওমেদ আলী শেখ, ওয়ার্ড বিএনপির।
আমি দৌসদিনা সালেক সর্দারের ভাইস্তে, আমার নাম মোহাম্মদ ফিরোজ সর্দার। আমার মাঠে ফেলে হচ্ছে কুটি মিয়ার নেতৃত্বে মারা হয়।
আসসালামু আলাইকুম। আমি সাত নম্বর ওয়ার্ডের সভাপতি, খামারপাড়া বাজার থেকে কুটি মিয়ারের অর্ডারে আমার হাত পাও কেটে নেওয়া হয় রাজন সহ। এর বিচার চাই।
আমি মোহাম্মদ জাহিদ খান। আমার ঘুমন্ত অবস্থায় আওয়ামী লীগের লোকজন এসে আমার কুপাইয়ে দুটো পাও কেটে ফেলে আর হাত ভেঙে ফেলে এবং বুড়ি বের করে দেয়, মানে ঘুমন্ত অবস্থায়। এটা আওয়ামী লীগের লোকজনে করে।
আমি মোহাম্মদ তোজাম্মেল হোসাইন, ইউনিয়ন বিএনপির সদস্য। আমার আমার ওই কুটির নির্দেশে কুটির নির্দেশে কুটির পালিত বাহিনী আমার হাত এবং মাথায় কোপ দিয়ে মারার অবস্থায় মারি ফেলেছিল। আল্লাহ বাঁচানোর মালিক, তাই বাঁচছি আছি।
ভাই আকবর আলী খান, উনি আমাদের থেকে একটা বাড়িতে বসবাস করেন। উনি নামাজ পড়ে বসেছিলেন ওই বড়ইসারা তার নিজ বাড়ির একটি দোকানের পাশে। এই খামারপাড়া এলাকার কুটি মিয়া এবং তার ভাই রাজন মিয়ার বাহিনী দ্বারা এলাকার সন্ত্রাসীরা যে তাকে চারিপাশ থেকে ঘিরে ধরে তার হাত পাও ভেঙে পঙ্গুত্ব জীবন বরণ করতেছে। আমরা তার সুষ্ঠু বিচার চাই।
স্টিম রোলার চালিয়েছে।
তাদের প্রেতাত্মারা স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের প্রেতাত্মারা এই দেশে ঘাপটি মেরে রয়েছে। এদের হাত থেকে এই নিরীহ সাধারণ জনগণের রক্ষার জন্য আমি প্রথমে আহ্বান করব electronics media, print media, social media ও আমার প্রশাসনের ভাইরা, আপনারা এক চোখে দেখবেন না। আপনারা কোনো বিষয় ঘটলে তার পূর্ণ তদন্ত করে সঠিক তথ্য প্রচার করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মানববন্ধন আসলে যে যার বিরুদ্ধে মানববন্ধন করা হচ্ছে, মানুষ তিক্ততা সৃষ্টি হয়ে গেছে ইনার অত্যাচারে। মানে মানুষ মানুষ ছাড়াও যদি কষ্ট পায় বা তার অনুভূতি ইয়ে ব্যক্ত করার মতো থাকতো, তাহলে মনে হয় পশু পাখিতেও করতো। তা রক্ত এবং মানুষ মারা এটা হলো তার নেশা, এর বাইরে উনি কোনো কিছুই বোঝেন না। তিন নং শ্রীকোল ইউনিয়নের মানুষ, প্রতিটা মানুষ প্রতিটা গ্রামে তার হাতে বা তার লোকজনের বা তার সন্ত্রাসী বাহিনীর হাতে লাঞ্ছিত হয় নাই এমন কোন লোক আমার মনে হয় শ্রীকোল ইউনিয়নে কমই আছে। তা পাঁচই আগস্টের পর থেকে তিনি এখন পর্যন্ত যেভাবে আছে, তা আমি মনে করি যে এটা হয়তো বা উপর আল্লাহর কোনো রহমত, যার কারণে সে এখন পর্যন্ত ছিল। তো তার মানে এই না যে আমরা দুর্বল বা আমরা তারে খেদাইতে পারি না বা তার বিরুদ্ধে আমরা কিছু করতে পারি না, সেটা যদি কেউ ভাবে বা তিনি যদি আসমানে বসে ভাবতেছে কিনা তিনি জানেন। তা।
দেখতে চায় না, বিগত সময়ে দেখেছে বাধ্য হয়ে, এখন আর বাধ্য হবে না। আপনাকে বলে দিতে চাই, শ্রীকোল ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাকে এই ইউনিয়ন পরিষদ থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছে এই ইউনিয়নের মানুষ। এই ইউনিয়নের মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে। আপনি আপনার পায়ে পা গুলো সংযত হয়ে আপনি পা ফেলার চেষ্টা করুন, এমন কিছু সৃষ্টি করেন না আপনি নিজে অনিরাপদ হয়ে যান। আপনাকে আরো সুযোগ দিতে চাই, বিগত পাঁচ সাত দিন আগে যে ঘটনাটা ঘটিয়েছেন, প্রশাসনের লোককে আহত করেছেন, ভুলে যেন না।
আপনি আত্মসাৎ করেছেন। আপনি এই যে আমাদের সামনে উনিশশো খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে একটা আপনি দশ লাখ টাকা নিয়েছেন, দশ লাখ পনেরো লাখ করে টাকা মাধ্যমিক উঠেছে স্কুল থেকে নিয়েছেন, কিন্তু রাত্রে এখন টাকা নিয়েছেন আপনি দশ জনের কাছ থেকে কোটি কোটি টাকা এইভাবে হাতিয়ে নিয়েছেন। এই যে খামারপাড়া স্কুলে বা মাদ্রাসা যে সমস্ত দোকান বরাদ্দ হয়েছে তাদের টাকা পাঁচজনের কাছ থেকে বরাদ্দ করেছেন একজনে। এই সমস্ত কাহিনী আপনার অপকল্পনা কিন্তু সবাই জানে। এই বিগত আপনার লন্ড খাওয়া শুধু খামারপাড়া হাটে নয়, আপনার লাঙ্গলা, সারঙ্গদিয়া, নাগর, পদ্মা সব জায়গায় পড়েছে। আপনি কি শেখ হাসিনার চেয়েও বেশি ক্ষমতাধর? আপনি কি শামুস চেয়েও কি বেশি ক্ষমতাধর?